একজন প্রবাসী মানুষ যখন প্রবাসে থাকে তখন কিন্তু অনেক প্রবাসী বাইরে আছেন, নতুন অবস্থায় যারা যায়, যারা সহজে গিয়ে চাকরি পায় না, বেতন কম থাকে, তারা কিন্তু একটাই যে ড্রেস, এই যে পরনে গেঞ্জি দেখতে পাচ্ছেন, এরকম একটা গেঞ্জি দেখবেন অনেক দিন পরে সে সময় কাটিয়ে দেয়। একটা মোবাইল সে অনেক দিন পর্যন্ত ব্যবহার করে, এক জোড়া জুতা সে অনেক দিন পর্যন্ত ব্যবহার করে, কিন্তু কখনো এটা প্রকাশ করে না। আর এটা দেখে কিন্তু অনেক প্রবাসী, কিছু কিছু প্রবাসী ভাইয়েরা আছেন যারা বেশি টাকা ইনকাম করে, তারা উপহাস করে, যারে বেটা এতদিন পর্যন্ত বিদেশ করতেছিস, বালা একটা ড্রেস কিন, বালা একটা মোবাইল কিন। কিন্তু সে তো জানে যে আমি যদি মোবাইলটা কিনে নেই বাড়িতে টাকা পাঠাতে পারবো না, ভালো গেঞ্জি যদি পরি বাড়িতে টাকা দিতে পারবো না, সমস্যা নাই, আমি যখন স্বাবলম্বী হব তখন ব্যবহার করব। আর এই ব্যক্তিটাই কিন্তু একদিন স্বাবলম্বী হয় এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করে।